আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো অনুভব করেছেন যে allah আপনাকে এমন এক জায়গায় নিয়ে আসছেন যেখানে জীবনের দরজা খোলার সময় এসেছে? কখনো কি মনে হয়েছে আপনার জীবনে পরিবর্তন আসছে? আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ বার্তা। আজ আমি জানাবো সেই ছয়টি আলামত যেগুলো allah আপনাকে জানান দেবেন যখন তিনি আপনার ভাগ্যের দরজা খুলে দিতে চান। আপনি যদি এই ছয়টি লক্ষণ বুঝতে পারেন, তাহলে আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসবে এবং জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তবে আপনি কি প্রস্তুত আপনার ভাগ্যের নতুন দরজা খোলার জন্য? যদি হ্যাঁ, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার জন্য সুসংবাদ আসছে। প্রথম লক্ষণ হল, যখন allah আপনার ভাগ্য খুলে দিতে চান, আপনার জীবনে অপ্রয়োজনীয় কিছু বাদ পড়তে শুরু করে। আপনি যদি লক্ষ্য করেন যে কিছু পুরনো সম্পর্ক, বদভ্যাস বা কোনো পরিস্থিতি আপনাকে পরিত্যাগ করেছে, তবে এটি একটি আলামত। যখন allah আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন আপনি তার দিকে আরো মনোযোগী হতে শুরু করবেন। এটা এমন একটি অনুভূতি যেখানে আপনার মন ও হৃদয় সবকিছুই দিয়ে আল্লাহর দিকে ফিরে যায়। আপনার অন্তর যদি আল্লাহর প্রতি আগ্রহী হতে শুরু করে, তাহলে বুঝবেন কিছু পরিবর্তন আসছে। ধরুন আপনি দীর্ঘদিন ধরে কিছু খারাপ সম্পর্কের মধ্যে ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার মধ্যে এক ধরনের অনুভূতি আসে, এগুলো আমাকে পেছনে টেনে ধরেছে। আপনি আস্তে আস্তে সেগুলো থেকে বের হয়ে আসেন। এটি একটি আল্লাহর দেওয়া সংকেত। allah যখন আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি আপনার জীবন থেকে যেই জিনিসগুলো অবাঞ্ছিত সেগুলো সরিয়ে দেন। কখনো কি এমন হয়েছে আপনি কিছু হারিয়েছেন, কিন্তু পরে বুঝেছেন, allah, আর তুমি তো আমার জন্য আরো ভালো কিছু প্রস্তুত করেছ?
দ্বিতীয় লক্ষণটি হল, আপনি জীবনের নতুন দিক দেখতে শুরু করেছেন। যখন allah আপনার ভাগ্যের দরজা খুলে দেন, তখন আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। আপনি আগের মতো আর জীবনের সংকট বা হতাশায় আটকে থাকেন না, বরং নতুন সম্ভাবনা দেখতে শুরু করেন। যখন allah আপনার ভাগ্য খুলে দিতে চান, আপনি দেখবেন যে আপনার হারানো কিছু ফিরে আসছে। এটি হতে পারে একটি সম্পর্ক, একটি সুযোগ বা এমনকি আপনার আত্মবিশ্বাস। আপনি একসময় মনে করতেন যে জীবন এক প্রকার থেমে গেছে, কিন্তু একদিন হঠাৎ আপনার মধ্যে এক নতুন অনুপ্রেরণা আসে। আপনি বুঝতে পারেন যে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য এখন পরিষ্কার। এই পরিবর্তন allah আপনাকে দেখাচ্ছেন। তবে এমন কি কখনো হয়েছে যে আপনি ভাবছেন, এটা তো আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়? তৃতীয় লক্ষণ হল, যখন allah আপনার ভাগ্য খুলে দিতে চান, তখন আপনার মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা বৃদ্ধি পেতে শুরু করে। আপনি অনুভব করবেন যে আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব নয়। যখন allah আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, আপনি জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি অতীতের সকল ব্যথা, হতাশা, দুঃখ ভুলে গিয়ে নতুন আশা, নতুন শক্তি অনুভব করবেন। এমন এক ব্যক্তি ছিল যিনি কঠিন সময়ে দুঃখ দুর্দশায় ভুগছিলেন। তার মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু যখন সে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শুরু করল, তখন তার জীবনে এমন একটি পরিবর্তন এলো যা আগে কখনো কল্পনা করেনি। আল্লাহর রহমত কিভাবে তার জীবনে প্রবাহিত হয়েছে সেটা বুঝতে গেলে আমাদের নিজের হৃদয়ে বিশ্বাস রাখতে হবে। চতুর্থ লক্ষণ হল, আপনি যখন সত্যি আল্লাহর পথে ফিরে আসতে চান, তখন আপনি অন্যদের প্রতি সহানুভূতি অনুভব করতে শুরু করেন। এটি আল্লাহর দয়ার একটি বড় আলামত। আপনি নিজেকে শুধু নিজের জন্য ভাবেন না, বরং অন্যদের সুখ এবং দুঃখে অংশ নেন। এক ব্যক্তি যখন আল্লাহর পথ অনুসরণ করলেন, তখন তার মধ্যে এক বিশেষ পরিবর্তন আসলো। তিনি কেবল নিজের জন্য নয়, বরং মানুষের জন্য কাজ করতে শুরু করলেন। তার মধ্যে সহানুভূতি এবং দয়া বেড়ে গেল। তবে আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি অন্যদের জন্য আরো কিছু করতে চান?
allah যখন আপনার ভাগ্য খুলে দেন, তখন এটি সত্যি হয়ে ওঠে। পঞ্চম লক্ষণ হল, যখন allah আপনার ভাগ্য খুলে দিতে চান, তখন আপনি দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভারসাম্য খুঁজে পান। আপনি বুঝতে পারেন, দুনিয়া থেকে যে আনন্দ আসে তা আখিরাতের জন্য কাজ করলেও আরও বেশি পূর্ণতা পায়। এক ব্যক্তি যিনি দুনিয়াতে অনেক সফল ছিলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যদি তিনি আখিরাতের জন্য ভালো কাজ না করেন, তবে তার দুনিয়াতে পাওয়া সফলতা মূল্যহীন। তখন থেকে তিনি তার জীবনকে ভারসাম্যপূর্ণ করার চেষ্টা করেন। ষষ্ঠ এবং শেষ লক্ষণ, আপনি আপনার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করতে শুরু করেছেন। যখন allah আপনার ভাগ্য খুলে দেন, তখন আপনার জীবনকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে চলতে দেখা যায়। আপনি বুঝতে পারেন আপনার এই পৃথিবীতে আসার প্রকৃত উদ্দেশ্য কী ছিল। এক ব্যক্তি যিনি অনেক বছর ধরে হতাশায় ছিলেন, কিন্তু আল্লাহর পথে ফিরে এসে তিনি জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পেলেন। তিনি জানতেন তার জীবন অন্যদের সাহায্য করার জন্য এবং আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত এই ছয়টি লক্ষণ দেখতে? যদি এই লক্ষণগুলো আপনার জীবনে আসতে শুরু করে, আপনি কি জানেন আপনার পরবর্তী পদক্ষেপ কী হবে? তো পরবর্তী ভিডিওটিতে আমি আলোচনা করব, যখন allah আপনার ভাগ্য খুলে দেন, তখন কিভাবে আপনি এই লক্ষণগুলোর মাধ্যমে সঠিক পথে চলতে পারেন। আজকের মতো এতটুকু। allah আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। আপনি যদি সত্যি আল্লাহর পথে ফিরে আসতে চান, তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই লক্ষণগুলো আপনাকে নিশ্চয়ই প্রস্তুত করবে।